এয়ারপোর্টে লিটন দাসকে বহনকারী গাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বেড়ে গেল সবার হই হুল্লোড়, নিরাপত্তারক্ষীদের বাঁশির আওয়াজ আর উপস্থিত সব ক্যামেরার তৎপরতা। বাংলাদেশ দলের অধিনায়ক এসেছেন, তার জন্য ক্রেজ যেমন থাকার কথা তেমনই দেখা গেল। সাত সেপ্টেম্বর সকালের ফ্লাইটে সংযুক্ত আরব আমিরাত যাচ্ছেন দলের যে তেরো জন সদস্য, তাদের সবার নেতা তো এই লিটনই। জাতীয় দলে একেবারে সম্প্রতি প্রত্যাবর্তন হয়েছে সাইফ হাসানের। অন্য অনেকের জায়গা শুরু থেকে ফিক্সড হলেও সাইফের ক্ষেত্রে বলা যায় একেবারে শেষের দিকে এশিয়া কাপের স্কোয়াডের বিবেচনায় তিনি এসেছেন। যদিও এয়ারপোর্টে এই ক্রিকেটার এসেছেন সবার আগে। নেদারল্যান্ড সিরিজে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই ভালো খেলার ঝলক কিছুটা হলেও দেখিয়েছেন। সেই প্রত্যয় নিয়েই সংযুক্ত আরব আমিরাতেও যাচ্ছেন। ফ্রন্ট সিটে তানজিদ তামিমকে নিয়ে বিসিবির কোস্টার এসেছে মিরপুর থেকে। তামিম সহ সেখানে ছিলেন মোট ছয়জন ক্রিকেটার। শেখ মেহেদী, শামীম, রিশাদ, ইমন, তাওহিদ হৃদয়দের আগমন এক্সাইটমেন্ট বাড়িয়েছে উপস্থিত সবার। তাদের তাক করা মোবাইল ক্যামেরা বা কৌতূহলী দৃষ্টি কিংবা এত সকালে এই উপচে পড়া ভিড় জানান দেয় তেমন কিছুই। মিরপুর থেকে একসাথে আসা এই ছয় ক্রিকেটার বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন একসাথে। এমন সময় এক ভক্ত এসেছেন ইমনের সাথে সেলফি তোলার জন্য, সেই আবদার ধৈর্য নিয়ে পূরণ করেছেন পারভেজ। তাদের আগে এয়ারপোর্টে প্রবেশ করেছেন সাপোর্ট স্টাফের দুই সদস্য জেমস প্যামেন্ট ও নাথান কেলি। তাদেরও আগে এবং সাইফ হাসানের পরে আরব আমিরাতে যাত্রা করার জন্য হাজির হয়েছেন জাকের আলী অনিক। বরাবরের মতোই কনফিডেন্ট লুক আর বডি ল্যাঙ্গুয়েজ দৃশ্যমান তার মধ্যে। তবে শুধু বাহ্যিক নয়, এই উইকেট কিপার ব্যাটার মুখের কথাতেও বুঝিয়ে দিয়েছেন নিজের আর পুরো দলের বিশ্বাসের কথা। জানিয়েছেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছে টিম বাংলাদেশ।
ড্রেসিং রুমের অবস্থা সবসময় ভালো ছিল। ওভারঅল আমাদের প্রিপারেশন খুবই ভালো হয়েছে, ফিটনেস থেকে শুরু করে নেদারল্যান্ড সিরিজ। তো আমরা এশিয়া কাপে ভালো কিছু আশা করছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বাংলাদেশ দলের সামর্থ্য নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। এশিয়া কাপে তারা কেমন করবে তা নিয়ে শঙ্কাও জানিয়েছেন কেউ কেউ। ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া তাদেরই একজন। তবে কাউকে জবাব দেওয়ার জন্য কিছু নয়, বরং নিজেদের খেলায় ফোকাস করতে চান বলেই মতামত দিয়েছেন অনেক।
কাউকে জবাব দেওয়ার কিছু নাই, আমরা আমাদের ক্রিকেট খেলবো, আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেলবো, দ্যাটস.
রোববার সকাল দশটা পনেরো মিনিটের ফ্লাইটে বাংলাদেশ দলের প্রথম বহর যাত্রা করেছে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। একই দিন সন্ধ্যায় যাবে আরেকটা গ্রুপ। আট সেপ্টেম্বর রাতে আবুধাবিতে প্রথমবারের মতো অনুশীলন করতে নামবে team Bangladesh. Jayanta Bindu, Cricfrenzy.